Bangladesh এর প্রকৃত যারা ড্রাইভার তারা এই যুব সমাজ। কি আমি ঠিক বলেছি? এই যুব সমাজকে চাকরিতে, চাকরি মানে অনেকে বলে চাকর, জিনা সাফ, সেবা, সেবা খাতে, Bangladesh এর সেবা খাতে এই সমস্ত তরুণদেরকে অনুপ্রবেশের সুযোগ করে দিতে হবে, নতুবা আপনার চাকরি থাকবে না, আপনার চাকরি থাকবে না। আপনি এই দেশের মানুষের দায়িত্ব নিয়ে বসেছেন, আপনাকে তো ওহী নাজিল করে আল্লাহ তাআলা পাঠান নাই, জনগণের কাছে কমিটমেন্ট করে এসেছেন যে এই দেশের মানুষের কর্মসংস্থান, এই দেশের অর্থনীতি, স্বাস্থ্য, শিক্ষা সবগুলো আপনি দেখবেন। আপনি বসে বসে ঘুমালে তো কাজ হবে না, আপনার ঘুম আমরা ভেঙে দিতে পারবো। এখন শেষ কথা বলতে চাই, এখানে আটটা কন্ডিশন দেখা আছে, লেখা আছে। করোনাকালীন তিন বছর, তিন বছর যখন মিস করেছে, তিন বছরের সুযোগ তো দিতেই পারে। যদিও আমার, আমার কথা হচ্ছে যে তিন বছর কেন, চাকরির কোনো বয়স সীমিত থাকা উচিত না। যার আছে পেট তার আছে চাকরি। তা নাহলে সে যদি চুরি করে, ছিনতাই করে, চান্দাবাজি করে, আজকাল কি চান্দাবাজিও একটা ভালো পেশা। আবার অনেকেই বলে ভাই চান্দাবাজি করে না, ভাই হালাই খাইবো কি? চান্দাবাজি তো সরকারি রাষ্ট্রীয় তত্ত্বাবধানে, এটাকে প্রমোট করা হয়েছে। কেউ আধুনিক স্টাইলে ঘরে বসে অফিসে বসে চান্দা পায়, ভাগ পায় মন্ত্রী উপদেষ্টারা, এই যে অনেক বড় বড় নেতারাও শুনি যে তারা ভাগ পায়, আর যারা মাঠ পর্যায়ে চান্দা তোলে তারাও মার খায়, পুলিশে ধরে পেটানি খায়। আর আপনি যেটা ভাগ পান সেটার হিসাব কে নেবে? এখানে করোনাকালীন তিন বছর কেন? আমি মনে করি যে আরো বাড়াই দেওয়া উচিত। বিগত সরকারের সতেরো বছর শাসন হলো অনিয়ম, দলীয় নিয়ম, এগুলো এগুলো হচ্ছে মানদাতার আমলের কথা। বিগত সরকারের সতেরো বছর তো আছে, এখনো কি এটা বন্ধ আছে? আমি কারোর নাম বলে, ভাষণের নাম বলে আমি লজ্জা পেতে চাই না, কখনো এইগুলো বন্ধ হয় নাই। একবার যে মঙ্কা, একবার যে লোভ পেয়ে যায়, ও নিয়োগ বাণিজ্য বদলি হাবিজাবি, সেটা লোভ থেকে কেউ দূরে সরাতে পারে না। সেটা পারতো মোজাম্মেল মিয়াজি, সেটা পারতো ওই ইয়ে শামসুদ্দিন তালুকদার, কিন্তু সরকার তো এগুলো ডাকে না। এগুলো ডাকে যাদের গালে মোচে কাঁঠালের ঘ্রাণ করছে, ওগুলো ডাকে ভালো মন্দ খায় আর আলাপ করে, দেশের স্বার্থে কোনো আলোচনা হয় না। কোটা পদ্ধতি, সেশন চক্রের কথা তো বললামই, প্রশ্নপত্র এবং ডিভাইস চক্র, এই যে প্রশ্নপত্র ফাঁস, আমাদের আমার বক্তব্য এখানে শেষ। আমার প্রিয় নেতা
ধন্যবাদ সাংবাদিক বন্ধুগণ, পঁয়ত্রিশ প্রত্যাশী বন্ধুগণ।
জোনায়েদ সাকি ভাই এসে পড়েছে।
তো আমাদের মাঝে আমাদের সম্মানিত প্রধান অতিথি চলে এসেছে, আমরা করতলে দাঁড়িয়ে তালি দিয়ে তাকে স্বাগত জানাই।
তার বক্তব্য শুনবো।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আমরা যারা দীর্ঘদিন চাকরিতে আবেদনের বয়সের দাবিতে রাজপথে আন্দোলন করে আসছি, আমরা দীর্ঘ বারো বছর যাবৎ চাকরিতে আবেদনের বয়স বৃদ্ধির দাবিতে আন্দোলন করে আসছি। তো আপনারা জানেন এর কারণগুলো। বিগত সরকারের সময়, ফ্যাসিস্ট সরকারের সময় আমরা যখন পঁয়ত্রিশের দাবিতে বা বয়স বৃদ্ধির দাবিতে রাজপথে নেমে এসেছিলাম, সেই সময় আমাদেরকে বিভিন্ন সময় হয়রানি থেকে শুরু করে তিন তিনটি মামলা দিয়েছিল এবং মামলা দিয়ে শুধু ক্ষান্ত হয়নি, আমাদের সহযোদ্ধাদেরকে জেলে পর্যন্ত জেলে হয়েছে।